নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বেঙ্গলি ক্লাবের দুর্গাপূজাতে হাজারো মানুষের সমাগম হয়েছে। শুক্রবার সকাল থেকে ভক্তদের ভিড় বাড়তে থাকে, যা সন্ধ্যায় লোকারণ্য হয়ে ওঠে। টাইমস স্কোয়ারের অস্থায়ী দুর্গা মণ্ডপে পৃথিবীর সব দেশ থেকে আসা পর্যটকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
চারপাশের সুউচ্চ স্থাপনায় আলোর ঝলকানি, এটাই যেন টাইমস স্কোয়ারের সবচেয়ে আকর্ষণীয় দিক। পর্যটকদের যেখানে চুম্বকের মতো টানে, সেখানেই দ্বিতীয়বারের মতো হচ্ছে শারদীয়া দুর্গোৎসব। বেঙ্গলি ক্লাব usa আয়োজিত এই পুজো নিয়ে ভক্তদের উৎসাহের যেন কোনো কমতি নেই।
টাইমস স্কোয়ার এমন একটা জায়গা যেটা ওয়ার্ল্ডের সবাই এখানে আসতে চায়। এখানে আমরা দুর্গাপূজায় সেলিব্রেট করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে।
আমরা আবার একটা মাইল ফলক, এটা টাইমস স্কোয়ারে বেঙ্গলি ক্লাব usa অনুষ্ঠান হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, সবাই এনজয় করবেন। শুভ শারদীয়া।
এত ভালো আয়োজন, খুব মজা লাগতেছে, খুব এনজয় করতেছি। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা।
এত মানুষ যে টাইমস স্কোয়ারে আসবে আমরা কল্পনা করতে পারি নাই। আমরা আগামীকাল মনে করতেছি আরো আসবে।
টাইমস স্কোয়ারের মতো জায়গায় যারা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের আয়োজন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন অনেকে।
ইয়র্কের মতো জায়গায় পরপর দুইটা অনুষ্ঠান আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ TBN24কে।
টাইম স্কোয়ারের মতো জায়গায় যেখানে সারা পৃথিবীর মানুষের ট্যুরিস্ট হাব, সেইখানে দুর্গাপুজো হচ্ছে, এটা বাঙালিদের জন্য অবশ্যই একটা আনন্দের খবর।
এই জায়গার মতো একটা ঐতিহাসিক জায়গাতে আমরা দুর্গাপূজা সভা উদযাপন করছি, সেটা অবশ্যই ছেলে থেকে বাচ্চা থেকে বুড়ো থেকে সবার জন্য খুবই আনন্দের বিষয়।
वो जो फीलिंग है ना माता की, दुर्गा माता की, वो सेम ही आ रही है, चाहे बंगाली सेलिब्रेशन हो चाहे हमारी नॉर्थ इंडियन पंजाबी सेलिब्रेशन हो।
সুন্দর আবহাওয়া থাকায় সন্ধ্যার সাংস্কৃতিক আয়োজনে পুরো টাইমস স্কোয়ার এলাকাটি যেন bangla সঙ্গীত আর সুরের মূর্ছনায় এক মোহনীয় আবহ সৃষ্টি করে।
আজকে যারা এসছেন, আমাদের শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের যে ঐতিহ্য, এই পূজার মাধ্যমে আমাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমার প্রত্যাশা।
টাইমস স্কোয়ারের দুদিনের পূজাতে অনেক ভক্ত ঠাকুরের চরণে অঞ্জলি দিয়েছেন বলে জানিয়েছেন পুরোহিত।
পূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি রুবেল চক্রবর্তী আছি টাইমস স্কোয়ারে পূজারী হিসাবে। সকাল থেকে এখানে প্রচুর আমাদের সনাতন ধর্মের উপচে পড়া ভিড় ছিল মায়ের অঞ্জলি দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য।
এবার টাইমস স্কোয়ারের দুর্গাপূজায় শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পৃথিবীর অন্যতম পর্যটন কেন্দ্র নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার। এই টাইমস স্কোয়ারে হচ্ছে শারদীয় দুর্গাপূজা। আর দুর্গাপূজাকে ঘিরে হাজারো মানুষ এসেছেন মায়ের চরণে আশীর্বাদ নেওয়ার জন্য, সবার সাথে সবার সম্মিলন ঘটানোর জন্য। Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।